কী অবস্থা বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। তো আজকে আমরা Win-win থেকে ক্র্যাশ গেমটা খেলবো এবং খুব অল্প অ্যামাউন্ট উইন করে দেখাবো যে কিভাবে একটা এক হাজার পাঁচশো পনেরোশো যদি ব্যালেন্স থাকে সেটা দিয়ে তোমরা প্রত্যেক দিন দুইশো তিনশো পাঁচশো এভাবে উইন করতে পারো। আমি খুবই অল্প অ্যামাউন্ট নিয়ে দেখাবো, ঠিক আছে? খুব বেশি রিস্ক আমি নিব না। তোমরা যেভাবে খেলতে চাও ওইভাবেই আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমি মোটামুটি টু এক্সের উপরে একটাও যাবো না, থ্রি এক্স পর্যন্ত যাবো না, টু এক্স থেকে থ্রি এক্সের ভিতরেই থাকবো। তো এইভাবে আমি তোমাদেরকে পাঁচশো টাকা মতো উইন করে দেখাবো, অর্থাৎ দুই হাজার টাকা পর্যন্ত ব্যালেন্সটা করে দেখাবো। তো তোমরা যদি এই সিস্টেমে খেলো অবশ্য তোমরা উইন করতে পারবা, আমার বিশ্বাস। তো আমি কিন্তু Win-win সাইট থেকে খেলতেছি। Win-win কিন্তু সেম তোমার one X bet, Melbet, line bet এগুলোর মতোই মতোই একটা অ্যাপ্লিকেশন। তোমরা জাস্ট গুগল বা গুগল ক্রোমে যে Win-win লিখে সার্চ করবা, প্রথম যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কে ঢুকে অ্যাপটা ডাউনলোড করে সেমভাবে অ্যাকাউন্ট করতে পারবা, ঠিক আছে? আর প্রোমো কোডটা স্ক্রিনে দেওয়া আছে, তোমরা চাইলে ওই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করতে পারো বোনাস টোনাস পাওয়ার জন্য। তো যাই হোক, দেখো আমি প্রথম বেটটা নিয়ে নিয়েছিলাম, তো দ্বিতীয় বেটটা একশো পঁয়ত্রিশ টাকা বেট করে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভে নিয়ে নিলাম, কোনো রিস্ক নিলাম না, ঠিক আছে? রিস্ক ছাড়া কীভাবে তোমরা প্রত্যেকদিন পাঁচশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা উইন করতে পারবা সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো তোমরাও সেমভাবে খেলার চেষ্টা করবা, দেখবা উইন করবা। দেখো এভাবে উইন করার জন্য প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে তোমাদেরকে গেমটা ফলো করতে হবে। ফলো করে এই পর্যন্ত কনফিডেন্স আনতে হবে যে at least one point seven six বা টু এক্স পর্যন্ত যাবে মোটামুটি পাঁচ সাতটা বেট। যখন এই ধরনের কনফিডেন্স তোমাদের মধ্যে এসে যাবে তখন তোমরা বেট করবে এবং ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স এভাবে করে নিয়ে নিবা। যদিও এভাবে খেলাটাও কিন্তু রিস্ক, কারণ দুই একটা বেট ফাড়ানি খাইলে ওইটা রিকভারি করা খুবই কষ্ট হয়ে যায়। এই জন্য বলতেছি যে গেমটা অনেক বেশি ফলো করবা। যখন দেখবে যে না ওয়ান পয়েন্ট এই যে যেমন ওয়ান পয়েন্ট জিরো থ্রিতে ফাটাইলো, ঠিক আছে, বা ওয়ান পয়েন্ট ওয়ানে ফাটাই, এভাবে যখন ফাটিয়েই যাচ্ছে ফাটিয়ে যাচ্ছে তারপরে কিন্তু একটা সময় one point five six seven two X এগুলো কমন দিতেই থাকে, ঠিক আছে? ওই সময়টাতে তোমাদেরকে বেট করতে হবে, ঠিক আছে? তো এই জন্য গেমটা কিন্তু প্রচুর ফলো করতে হবে। দেখো আমাদের কিন্তু কিছুটা প্রফিট আসছে। তো আমরা যেহেতু দুই হাজার টাকা করে একটা টার্গেট নিয়েছি, তো আমরা চলো চেষ্টা করি, দেখা যাক পারি কিনা। আমরা খুব অল্পতেই নিব। দেখো এই বেটটা আমরা one point nine seven eight win দিয়ে নিছি, রিস্ক নিই নাই, যথারীতি আমরা রিস্ক নিব না বলছি, রিস্ক ছাড়া খেলবো। তো দেখো আমাদের কিন্তু একটা প্রফিট আছে। তো যাদের ব্যালেন্সটা এত কম থাকে তাদের জন্য কিন্তু এই প্রফিটটাই প্রত্যেক দিন একটা এনাফ, ঠিক আছে? আমার কিন্তু দেখো মোটামুটি তিনশো টাকা মতো প্রফিট আছে। তো আমি চাইলে এখন খেলাটা বন্ধ করে দিতে পারি, ঠিক আছে? তো তারপরেও আমি তোমাদেরকে আর একটু বেশি করে দেখাচ্ছি। তোমরা যারা প্রত্যেকদিন পাঁচশো টাকা মতো ইনকাম করতে চাও তো তারা এভাবে খেলে আশা করছি ভালো একটা ইনকাম করতে পারবা প্রত্যেক দিন, ঠিক আছে?
তো যাই হোক, আমাদের এই বেটটা লস চলে গেল। আচ্ছা সমস্যা নেই, সাতানব্বই টাকা মারছিলাম, এটা লস গেছে। তো যখন দেখবে যে দু একটা বেট লস চলে যাচ্ছে, তখন তোমাদের যেটা করতে হবে সেটা দু একটা বেট দেখতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, একটু বেশি মেরে একটু কমে নিয়ে নিতে হবে। কথা ক্লিয়ার? মোটামুটি মনে মনে করো তোমার ব্যালেন্স যদি এই পরিমাণ থাকে, তাহলে তুমি একশো, দেড়শো, দুইশো এভাবে মেরে one point four five six এই টার্গেটগুলো করতে পারো, ঠিক আছে? আচ্ছা দেখা যাক, চলো আমরা এই বেটটা করি। একশো নয় টাকা করলাম বেটটা, পঁয়ষট্টি পয়সা। তো এটাও দেখো আমরা লস করলাম, ঠিক আছে? আচ্ছা সমস্যা নেই, লস হতেই পারে, লস হবেই, এটা নিয়ে আফসোসের কিছু নাই। এই বেটটা আমি দুইশো করে দিলাম, ঠিক আছে? এই বেটটা সময় থাকলো না, এই জন্য পরের বেটটাই মারবো, সমস্যা নেই। তো এই বেটটা মারলেই পেয়ে যেতাম, যাক আফসোস করার কোনো কারণ নেই। এই যে আমি দেখো কিন্তু এখন কিন্তু ম্যাক্সিমাম বেটে কিন্তু টু এক্স বা টু এক্সের উপরে যাচ্ছে, বড়ও যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ আমি গেমটা ফলো করছি, যে ভালো একটা ফাড়ানি দিছে তারপর আমি খেলতে আসছি। কারণ এখন আমি জানি যে এখন ফাটাইলেও ওইভাবে ছোটো ছোটোভাবে ফাটাবে না, one point one one point টুতে ফাটাবে না, একটু দূরে যেয়ে ফাটাবে। তো ওই কনফিডেন্সটুকু নিয়ে কিন্তু আমি খেলতে আসছি। দেখো এটা দুশো টাকা মেরে টু পয়েন্ট ওয়ান ফোরে আমরা নিয়ে নিলাম। এখন দেখো আমাদের কিন্তু একটা প্রফিট চলে আসলো। হুম, এখন আমাদের কিন্তু আমাদের যে টার্গেটটা ছিল সেটার খুবই কাছাকাছি আছে। আমাদের মোটামুটি আর সত্তর টাকা মতো প্রয়োজন আছে। তো আমরা এখন দু একটা বেট দেখবো, আমরা রিস্কই নিব না। দেখার পরে একশো আঠাশ টাকা মেরে অল্পতে নিয়ে নিব, যাতে আমাদের দুই হাজার ব্যালেন্সটা ফিল আপ হয়ে যায়। তো এইভাবে তোমরা যদি রিস্ক ছাড়া খেলো, আশা করছি তোমরা উইন করতে পারবা। তবে তার জন্য তোমাদেরকে গেমটা ফলো করতে হবে। তুমি রিস্ক নিয়ে খেলো, রিস্ক ছাড়া খেলো, তোমাকে অবশ্যই গেম ফলো করেই আসতে হবে। গেম ফলো করা বাদে কেউ ক্র্যাশ গেমের ভিতর কখনোই ঢুকবে না, একটা লস হওয়ার চান্স থাকবে, বড় সড়ো লস হওয়ার চান্স থাকবে। তো এই জন্য সবসময় গেমগুলো ফলো করবা। তো যাই হোক, এটা মারলেও হয়ে যেত। আচ্ছা আফসোস করে লাভ নেই, যেহেতু আমরা রিস্ক নিয়ে খেলতেছি না, সুতরাং আমরা আফসোসটা করবো না। এটা অনেক বেশি দিয়ে দিল, এটা মারা উচিত না। আচ্ছা আমরা আর একটা বেড দেখি, সমস্যা নেই। ভালো দিল, Win win Crash গেমটা খুব একটা খারাপ না, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। তো আমরা এই বেডটা করি, আর সময় নষ্ট না করি। তো এটা একশো আঠাশ টাকা করলাম, দেখা যাক অল্পতেই নিয়ে নেবো, আমরা রিস্ক আর নিব না। তো এটা ফেটে গেল, কারণ আগে দুইটা বেড খুবই ভালো দিছে, তোমরা দেখলা ফাটাটা খুবই স্বাভাবিক, সমস্যা নেই। এটা আমরা দুইশো বেড করবো, বেড করে অল্পতে নিয়ে নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? যখনই দেখবে যে তোমার লস হয়ে যাচ্ছে তখন একটু বেশি মেরে দু একটা বেড দেখে একটু কমে নিয়ে নেওয়ার চেষ্টা করবো। এই যে যখন যেমন দেখো এটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে, টু এক্সে নিয়ে নিলাম, আমার টার্গেটটা কিন্তু ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা চাইলে এভাবে একটু সময় নিয়ে গেমগুলো ফলো করে খেলতে পারো, আশা করছি তোমাদের ভালো একটা প্রফিট কিন্তু হবে। তো যাই হোক, আমি Win-win থেকে খেললাম, আর তোমরা চাইলে খেলতে পারো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।